আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
চাঁদ উঠেছে।
এই তুই চুপ কর, এটা বাচ্চাদের গান, এটা কি তোর গান? বড় মানুষের গান না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম দলায় কে আদিনা আছে, ঘোড়া না আছে, সোনা মনির বিয়ে।
তোমার কবে বিয়া?
আমার আমি যদি হাত বাড়ালেই ছোঁয়া যেত তোমায়, তাহলে ঠাস করে একটা চড় মারতাম।
শাড়িতে ভাবিরে কিন্তু পুরাই হট লাগে, তাই না?
ভাবির দিকে নজর দেওয়া বন্ধ করো, ভাই কি করে সেটা দেখো।
তুমিই বলো ভাই কি করে?
সপ্তাহে দুই দিন ভাবিকে নিয়ে ঘুরতে যায়, তুমি যাও একদিনও?
বাকি পাঁচ দিন কার সাথে যায় গিয়ে ভাবির কাছে জিজ্ঞেস করো।
এই কার সাথে যায়?